কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ তখনই হয় যখন আম্মুর কলেজের ছুটি আর আমাদের ছুটি ম্যাচ করে। আর এখন ছুটি ম্যাচ করেছে আর আমরা চলে আসলাম লিজা খালামুনির বাসায়। সবাই মিরপুর একে গেলাম খালামুনির বাংলার স্বাদ রেস্তোরাঁতে। খাওয়া দাওয়া শেষ করলাম। আর বাংলার স্বাদ রেস্তোরাঁতে এত সুন্দর গ্রামীণ পেন্টিং ছিল যে সেখানে আমরা ফটোশ্যুট না করে থাকতে পারলাম না। গ্রাম বাংলার পেন্টিংগুলোর সাথে আমরা সবাই ফটোশুটিং করলাম। আমাদের ফটোশুটিং করছিল লিজা খালামুনি, আর লিজা খালামুনি আর আম্মুর ফটোশুটিং করছিল মামি।
Wardun ফেস দেখা যায় না, Wardun ফিঙ্গার দিল, Wardun হাত নিচে। আরেকবার, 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 না না, নিচে, হাত নিচে, হাত নিচে। তাসফির কোথায় ঢুকতেছে? তাসফিরকে তো দেখা যায় না।
তাসফির এখানে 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 দাঁড়াও, তাহলে দিব, এখানে দাঁড়াও।
ওই যেখানে দেখো ক্যামেরা, ক্যামেরা, এই যে সবাই স্মার্ট, হাত নিচে বাবা, সবাই স্মার্টলি দাঁড়াও একটু, দেখি কার পোস্ট কত বেশি স্মার্ট হয়।
ওই দেখো, ওই দেখো, তাসফির, ওই দেখো। লিজা কি করে? লিজা, লিজা।
ওকে,
নাও বেলুন, নাও নাও, এই এই
না না, বাইরের দিকে, বাইরের দিকে, হ্যাঁ
নাও,
আমরা এদিকে বসে ছবি ভাবি, ছবি যাও যাও যাও।